আর একবার বলছি, পাশে থেকো Ananya life style channel. আর তোমরা যদি এই ভিডিওটা ভালোবেসে দেখো তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও।
Hello friends, welcome back to my channel Ananya lifestyle. তো দেখো আজকে কোথায় যাচ্ছি, সাধন সাথী দিদিভাইয়ের বাড়ি। আর এটা আমাদের এখানকার গঙ্গা, মায়াপুর যেটা বলে সেই গঙ্গা। তো দেখো কত সুন্দর লাগছে, দেখো ওই দিকগুলো, এই পাশটা দেখো, এই পাশটা। চলো ওদের সাথে দেখা করতে যাই। জানি না কি হবে, জানি না ওদের বাড়ি যাচ্ছি, হঠাৎ করে কি রিয়াকশন দেবে কি না দেবে সেটা তো আমরা জানি না। তো চলো যেয়ে দেখা যাক।
বলো, কথা বলো।
তো দেখো আমাদের সাধন সাথীদির বাড়ি চলে এসেছি। তো চলো দেখানো যাক। দিদি এখন রান্না করছে। রান্না করছে না নাকি?
খাওয়া দাওয়া। লাইটগুলো জ্বালিয়ে দাও।
তো বলো তুমি কেমন আছো?
খুব ভালো আছি।
খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, ও তো তোমরা আসলে তখন আর কি শেষ প্রান্তে খাওয়া দাওয়া।
আর এখন শরীরটা আগের থেকে একটু ভালো।
হ্যাঁ, আগের থেকে একটু ভালো আছি। তুমি কেমন আছো বলো?
আমি অনেক ভালো, ভালোই আছি বলতে গেলে। এত জনের সাথে দেখা করছি, তোমার সাথে দেখা করতে এসে কত মানে দিনের দিনের একটা ড্রিম ছিল যে আমি তোমার সাথে দেখা করবো, মিতালি দিদির সাথে দেখা করবো, অনেকজনের সাথে দেখা করার ইচ্ছা ছিল, সেটা পূরণ হয়ে গেল।
যাক, আমারও খুব ভালো লাগলো। তবে আমার সাথে কারোর দেখা করা এটা কারোর স্বপ্ন হোক আমি সেটা চাই না। আমাদের সাথে দেখা করা খুব যেন সাধারণ ব্যাপার হয় সবার।
হ্যাঁ।
এটা যেন কেউ না বলে যে তো আমার একটা ড্রিম ছিল ছোট্টখাট্ট যে তোমাদের সাথে দেখা করব, এটা নয়, সাধারণ ব্যাপার। হ্যাঁ, দেখা হতেই পারে, তুমিও যা আমিও তা।
হ্যাঁ,
তুমিও ইউটিউবে কাজ করো, আমি ইউটিউবে কাজ করি। এবার কি আমি একটু পুরনো, তুমি একটু নতুন, এটাই যা পার্থক্য।
এটাই।
তুমি যখন আমার জায়গায় আসবে তখনও সেম, মানে এই আগে পরে বলে কিছু নেই যে ছোট ইউটিউবার বড় ইউটিউবার, ওগুলো কোনো ম্যাটার করে না আমার কাছে অন্তত।
হ্যাঁ,
আর আসার আগে একটু ভয় ভয় করছিল তো যে সাথীদি কেমন ব্যবহারটা করবে।
একটু ভয় ভয় করছিল যে সাথী আছে কেমন ব্যবহার করবে, মানে অনেকজন খারাপ খারাপ ভিডিও করে তোমার নিয়ে, সেগুলো দেখলেও খারাপ লাগে যে এত ভালোবাসি তোমার নিয়ে, সত্যি কথা তোমার এত ভালোবাসি আমার ভিডিওগুলো।
সেম।
আর ও তো শুধু বলে যে সাথীদির দেখেছে কত সুন্দর সুন্দর ভিডিও করে, তাহলে তুমি ভিডিও দেখো। আমি তোমাদের ভিডিও দেখে আমি ভিডিও ঢুকেছি।
এ দেখো একটা কথা বলি, মানে যদি 100 জন আসে, ওই 100 জনই বলে সাথীদি আসার আগে কি ভয় লাগছিল, জানি না তোমার কাছ থেকে কীরকম ব্যবহার পাবো, এমনও বলে যে বাড়িতে ঢুকতে দেবে কি না। আমি বলবো এই সমস্ত ভয় সংশয় উপেক্ষা করে যে তোমরা আমার কাছে আসো, এটা আমার কাছে অনেক বড় পাওয়া।
হুম
আর এই সমস্ত মন্তব্য তারাই করে যারা, তোমাকে দিয়ে উদাহরণ দিচ্ছি, কিছু মাইন্ডে নিও না, তুমি ধরো এখানে আসলে ভিডিওটা করলে, ভিডিওটায় বাড়িতে গিয়ে ভিউজ আসলো না, নাই আসতে পারে, মানুষ সেভাবে দেখলো না, কিন্তু তুমি আমার এগেনস্টে তখন কিছু বলতে যদি বসে যাও, মানুষ কিন্তু সেটা ভালোবেসে দেখবে।
হুম। না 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 না। হুম হুম হুম।
কারণ যেই সহজ সরল সাথীকে সবাই চেনে, তার বিপরীতে কিছু দেখলে তো তখন ভিডিওটা সে দেখবে না, স্কিপ না করে, তখন সেই ভিডিওগুলো ভিউজ আসে, সবার চোখের সামনে পৌঁছায়।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো ঠিকই।
তো সেই জায়গা থেকেই আমি খারাপ। আমি মানে এটা আমার কি বলবো, ভাবতে গিয়েও খুব অবাক লাগে যে জানি না মানুষ আমার সাথে এরকমটা কেন করে, সামনে একরকম পিছনে একরকম, আমি ঠিক ভেবে পাই না। আরে বাবা, আমি মানুষ, আমার ভেতরে তো মনুষ্যত্ববোধটা রাখতে হবে, তাই না বলো?
এগুলো ভালো না করা, যে মানুষ মানুষ সবাই মানুষ, তাই তো।
কেন কথা বলবো না? আর ওই সমস্ত মন মানসিকতা আমি মনে করি যে কাউরির মধ্যেই না আসা ভালো।
হুম। তো
সবাই বলে যে তোমার বাড়ি আসার আগে ভয় করছিল, এই ভয়টা অন্তত নিয়ে কেউ আসবে না, একদম নিঃসংকোচভাবে চলে আসবে।
হ্যাঁ, তো সবাইকে বলছি আমার সাথীদি সত্যি খুব ভালো। আর আমি ঢুকতেই বলছি আসো আসো তুমি আমাদের বাড়ি এসো। আর খুবই ভালো, সবার সাথে খুব ভালোভাবে কথা বললো আমাদের। আমরা এই কয়জন এসছি, খুবই ভালো সাথীদি।
বলবো না কেন বাবা, আর না আমার বিষয়ে ভালো কিছু বলতে হবে না।
ভালো কিছু বলা বলে না, সত্যি তুমি যে ভালো তাকে তো ভালোই বলতে হবে না, আর যে খারাপ তাকে আমি কি করে বলবো যে ভালো, তাই তো।
আসলে কি বলতো, যখন তুমি 5টা মানুষের কাছে পরিচিতি পাবে গুনে গুনে, তখন 5টা মানুষই তোমায় ভালোবাসবে।
হুম। হ্যাঁ
যখন 100টা মানুষের কাছে পরিচিতি পাবে, তখন সেখান থেকে কিন্তু 20টা মানুষ তোমাকে ভালোবাসবে না।
স্ট্যান্ডটা নিয়ে এখানে দিয়ে দিই।
হ্যাঁ।
আমার ক্ষেত্রেও ঠিক তেমন, আমাকে অনেক মানুষ ভালোবাসে, তার মধ্যে থেকে কিছু সংখ্যক মানুষ ভালোবাসে না।
পারমিশন তো নিতে হবে ওটা।
তো যারা ভালোবাসে না তাদের অসংখ্য ভালোবাসা আমার তরফ থেকে, আর যারা ভালোবাসে তাদের প্রতি তো আছেই।
তোমার এই আর তোমার আগে মানে শরীর খারাপটা হওয়ার আগে প্রচণ্ড ইয়ে লাইক মাইক এগুলো আসতো, এখন একটু কম হয়ে গেছে অনেকটা আগের থেকে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি কি বলতো, ওই যে আমার শরীর খারাপটা হয়েছিল, আমি তো মাঝে অনেকদিন ভিডিও বন্ধ ছিল, তো সেই কারণে।
হ্যাঁ, ভিডিও বন্ধ ছিল ওর জন্য।
আর এখনও গ্যাপ আসে মাঝে মধ্যে, এই যেমন গতকালকেই আসেনি।
আছে।
এবার কি বলতো, এবার শরীর খারাপ শরীর খারাপ সবসময় বলতেও খারাপ লাগে, তো সেই কারণে যেদিন পারি না করি না, ভিডিও যায় না, যখন করি তখন যায় সবার কাছে।
হুম। মানুষের শরীর বুঝে তো একটা কাজ করবে না।
হ্যাঁ ওইটাই।
মানুষের সবার, সব মানুষেরই থাকে যে শরীর খারাপ শরীর ভালো, এটা সব মানুষেরই থাকে।
গাড়ি ঘোড়া যন্ত্রপাতি খারাপ হয়ে যায় তো মানুষের শরীর তো হবেই।
হ্যাঁ।
সেগুলো আবার সারিয়ে উঠতে টাইম লাগে সেগুলো।
হুম।
তো তোমার কয়েকদিন আগে শুনলাম দাদার মুখ থেকে যে তোমার ঝাড়াতে নিয়ে গেছে, ভূতে ধরেছে নাকি, এইসবগুলো, তাহলে তুমি এইটা নিয়ে একটু কিছু বলো সবার সাথে।
এইটা নিয়ে অ্যাকচুয়ালি আমি আমার চ্যানেলেই কিছু বলিনি, তবু তুমি যখন প্রশ্ন করলে আমি বলবো। প্রথমত আমি এই যে ভূত প্রেত এগুলো বিশ্বাস করি না, এগুলো আমি কিচ্ছুতে বিশ্বাসী নই।
হ্যাঁ।
তবে এমন কিছু কিছু ঘটনা আমার সাথে ঘটে গেছে, হয়তো কিছু খেয়েছি আমার সেটা মনে নেই, কোথাও আমাকে নিয়ে গেছে সেইটা আমি আজও স্মৃতিতে আনতে পারি না।
হ্যাঁ। হুম।
আর আমি নিজে অবাক হয়ে গেছি এমন কিছু কিছু ভিডিও, হ্যাঁ, সেগুলো আমি শেয়ার করতে পারবো না, সেগুলো আমাকে দেখানো হয়েছে।
হুম। হুম।
মানে আমি ওই জন্য এই বিষয়ে সোশ্যাল মিডিয়ায় কিছু জানাইও না। মানে কি বলবো, আমি ঠিক বিশ্বাস আর অবিশ্বাসের মাঝখানে দাঁড়িয়ে, কারণ ছোট থেকে আমি এসব বিশ্বাস করি না, আজ পর্যন্তও করি না।
হ্যাঁ।
কিন্তু এমন কিছু কিছু ঘটনা আমার সাথে ঘটে গেছে, ওই যে বললাম বিশ্বাস আর না বিশ্বাসের মাঝে দাঁড়িয়ে, এই বিষয়ে আমি আর কিছু বলতে চাই না, এই হচ্ছে ব্যাপার।
হুম। তো দেখো এই যে ঝাড়ানো এইসবগুলো ঠিক না, কারণ দিদিভাই নিজের থেকে বিশ্বাসই করে না যে এগুলো ভূতে ধরা, এগুলো মানুষের শরীরে হতেই পারে। এই যে এসব জিনিসগুলো ভূতে ধরলেই যে মানে মানুষের মনে থাকে না কোনো স্মৃতি, এগুলো এটার জন্য ম্যাটার করে না,
এবার কি বলতো, মানে এবার আমাদের তো বাড়িটা দেখছো একটু গ্রাম সাইডে, তো সব সংসারের যারা পুরনো মানুষ আছে তারা এসবে বিশ্বাসী, ভাবছে অনেক জায়গায়, হ্যাঁ, অনেক জায়গায় ডাক্তার দেখাচ্ছি, অনেক জায়গায় ডাক্তার দেখাচ্ছি, কিছু হচ্ছে না, শরীরের পরিবর্তন হচ্ছে না, তো একটু ঝাড়ফুঁক করে দেখাই, একটু ওঝাবিজি যদি হয়, ভালো কিছু ফল পাওয়ার জন্যই ওই চেষ্টাগুলো করেছে।
তাই তো? হুম। যে এইসবগুলোই মানে হতেও পারে। হুম। একটু করে দেখায় যদি শরীরটা ভালো হয়। হ্যাঁ, যদি ভালো কিছু শরীরটা মানে ভালো থাকে, এইসব বিষয় নিয়ে আর এগুলো করা হয়েছে, তাই তো?
হুম। হ্যাঁ, এইসব বিষয় নিয়েই করেছে। বলছি তোমার চ্যানেলের bloge শেষ হোক, যদি ওয়াইফ কিংবা মা যেই থেকে থাকুক, তুমি তাকে জিজ্ঞাসা করবে যে মা 15 দিন 16 দিন আগে কি রান্না করেছিলে মেনুটা একবার বলো তো, সে কিন্তু বলতে পারবে না, কিন্তু আমি আমার ব্লগটা থেকে বলে দিতে পারবো 16 দিন আগে কি রান্না করেছি।
আচ্ছা, এখন তো আছি। হ্যাঁ,
হুম, অবশ্যই।
এই জিনিসটা আমার খুব ভালো লাগে।
হুম।
যে আমি কি রান্না করেছি, কি করেছি, কোথায় গেছি।
তারপর নিজের যদি কোনো পরিবর্তন আসে, সেটা ভালো কিংবা মন্দ যে কোনো দিক থেকেই হোক, সেটাও লক্ষ্য করা যায়।
হুম, হুম।
আজ থেকে যেমন 1 বছর 1.5 বছর আগের ভিডিওগুলো যখন দেখি, তখন দেখি যে আমার চেহারাটা কেমন ছিল, এখন দেখি চেহারাটা কতটা কমে গেছে, শরীরটা কেমন ছিল, এরকম কমজোরি হয়ে গেছে, মানে বোঝা যায় পার্থক্যগুলো চোখের ওপর।
বুঝতে পারবে, হ্যাঁ।
হ্যাঁ।
এটা বেশি ভাল লাগে। থাকলে আমরা ভিডিও করার অনেক উৎসাহ পাই। তবে এই বোনটা একা আসেনি, এখানে আরো দুজন আছে, দুটো ভাই আছে, ভিডিও করছে।
হুম।
তবে এই ভাইটা না বলছে কি, দিদি আমার কোনো চ্যানেল নেই, আমি স্মৃতি হিসাবে রেখে দেব।
আর এই কথাটা সত্যি আমার খুব ভালো লেগেছে। সব কিছু যে চ্যানেলে আমাদের ছাড়তে হবে এটাই মেন উদ্দেশ্য এমনটা নয়, কিন্তু আমি নিজে যেটা ভাবি আর কি, এটা ভেবে আমার খুব ভালো লাগে। আজ থেকে ধরো 16-17 দিন আগে আমি কি রান্না করেছি ভুলে যাবো, আমরা সবাই ভুলে যাবো, বাড়ির মেয়েরা কেউ মনে রাখতে পারবো না, কিন্তু যখন 17 দিন আগের ব্লগটা দেখবো তখন বুঝতে পারবো যে এই এই রান্না করেছিলাম।
হ্যাঁ, অবশ্যই।
এই বিষয়টা আমার খুব ভালো লাগে। তারপরে নিজের কিছু ভালো মন্দ পরিবর্তন থাকলে সেটাও লক্ষ্য করা যায় ব্লগের মাধ্যমে।
হ্যাঁ,
বলে দিয়েছি। তো আছেই, মানুষ না খেয়ে রোগা হয়, আমি খেয়ে রোগা হচ্ছি, এটা আমার কাছে আশ্চর্যের বিষয়।
না না, শরীরে যদি সমস্যা হয় তখন এটা হবে ঠিক।
টেনশানে টেনশানে
এটাই কথা, ওই যে বলে টেনশন দেখেছে, আসল রোগ বুঝতে পেরেছে,
হুম। ঠিক ঠিক, টেনশনের কারণে মানুষের।
টেনশানে হয় কিছুটা।
এটাই কথা। দেখো আমরা ব্লগ করি বলে কি আমাদের জীবনে দুঃখ কষ্ট নেই?
হ্যাঁ হ্যাঁ, সবাই সাধারণ মানুষের মতোই
সব আছে।
সবার জীবনে সব কিছুই আছে।
তোমাদেরও।
হ্যাঁ, সব সব পাঁচটা মানুষের থেকে হয়তো বেশিই আছে।
হ্যাঁ, সবাইকে সময় দিতে হবে।
হ্যাঁ, এবার অন ক্যামেরায় আমাদের অনেক সময় একটু হাসি খুশি মনটা উৎফুল্ল রাখ।
ফ্যামিলি সমস্যা রয়েছে।
অনেকক্ষণ ধরে গল্প সল্প হলো, অনেকটা টাইম পার হয়ে গেছে। তো যাই হোক, আরও একবার বলছি, পাশে থেকো, Ananya life style channel. আর তোমরা যদি এই ভিডিওটা ভালোবেসে দেখো তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও।
তো তো আমরাও অনেকক্ষণ ধরে আসলাম, খুব ভালো লাগলো দিদিদের বাড়ি। তা আর বেশিক্ষণ থাকবো না, চলে যাব। আমরাও একটু মেলায় ঢুকবো। তো এই ব্লগটি এইটুকু পর্যন্তই থাক।
সব মেলা ভাগ্যে থাকলে মেলায় গিয়ে আবার দেখা হয়ে যাবে।
যা, আসছি।
আসছি দিদি, হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আসবেন আবার।
হ্যাঁ হ্যাঁ।
যা যা যা।
তো ব্লগটি এই পর্যন্তই, টাটা। বাড়ি যেয়ে আবার দেখা হচ্ছে।